ফিল্ডিং কোচ শেন ম্যাকডারমটের ছোড়া বলটা ধরতে গিয়ে ব্যথাটা মাথা চাড়া দিয়ে ওঠে। পিঠে হাত দিয়ে চোখ বুজে ব্যথাটা গিলে ফেলার চেষ্টা করেন তামিম ইকবাল। তার শরীরী ভাষায় পিঠের তীব্র ব্যথার যন্ত্রণা স্পষ্ট। দূর থেকে তামিমের এই অবস্থা দেখে দৌড়ে আসেন আফগানিস্তান সিরিজে বাংলাদেশ দলের ফিজিওর ভূমিকায় থাকা মোজাদ্দেদ আলফাসানি। কতটা ফিট তামিম, বিস্তারিত প্রতিবেদনে। দেশের ক্রিকেট পাড়ায় গুঞ্জন আছে, ওয়ানডে বিশ্বকাপের পর টেস্ট ক্রিকেট ছেড়ে দিতে পারেন তামিম ইকবাল। সম্প্রতি কাছের বন্ধুদের এক আড্ডায় এ ইচ্ছের কথা জানিয়েছেন তিনি। তবে এর সত্যতা নিয়ে কেউই মুখ খুলতে রাজি হননি। এ ব্যাপারে বিসিবি পরিচালক বা জাতীয় দল নির্বাচক প্যানেলের সদস্যদের কাছে জানতে চাওয়া হলে তারাও কিছু বলতে পারেননি। এর সত্যতা আপাতত জানা না গেলেও তামিম ইকবাল যে ধীরে ধীরে টেস্ট ক্রিকেট থেকে দূরে সরে যাচ্ছেন, ম্যাচ খেলার পরিসংখ্যান দেখে তা বোঝা যায়। গত 5 বছরে বাংলাদেশের 33টি টেস্টের বিপরীতে 18 ম্যাচে খেলেছেন বাঁহাতি এই ওপেনার। অর্থাৎ চোট ও বিশ্রাম মিলিয়ে 15টি টেস্ট ম্যাচ খেলতে পারেননি তিনি। টেস্ট খেলতে না পারলেও গত 3 বছরে ওয়ানডে সিরিজ তেমন একটা বাদ দেননি। অধিনায়ক হওয়ার পর থেকে শুধু ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজটি খেলতে পারেননি তিনি। 14 থেকে 18 জুন মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে আফগানিস্তানের বিপক্ষে একমাত্র টেস্টে তার খেলা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। কোমরের পুরনো ব্যথা নতুন করে মাথাচাড়া দেওয়ায় তার খেলার ব্যাপারে নিশ্চিত হতে পারছেন না জাতীয় দল ও নির্বাচকরাও। 2008 সালে টেস্ট অভিষেকের পর টানা 10 বছর টেস্টে নিয়মিত ছিলেন তামিম। এ সময় 52টি টেস্ট ম্যাচ খেলে দারুণ সফল ছিলেন তিনি। মূলত 2018 সাল থেকে টেস্টে কিছুটা অনিয়মিত হয়ে পড়েন বাঁহাতি এ ব্যাটার। শেষ 5 বছরে 18টি টেস্ট ম্যাচ খেলেছেন তিনি। মূলত চোটের কারণে 14টি ম্যাচ খেলা হয়নি তার। 2019 সালে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ থেকে ছুটি নেওয়ায় একমাত্র টেস্টে খেলা হয়নি। 2023 সালে বাংলাদেশ এখনও পর্যন্ত টেস্ট ম্যাচ খেলেছে একটি, আয়ারল্যান্ডের বিপক্ষে। সে ম্যাচে খেলেছেন তামিম। আফগানিস্তানের বিপক্ষে টেস্ট খেলার জন্য প্রচণ্ড গরমে প্রস্তুতিও নিচ্ছিলেন তিনি। ব্যথা তেমন একটা না কমায় গুঞ্জন রটেছে আফগানিস্তানের বিপক্ষে টেস্টে নাও খেলতে পারেন তামিম। এ ব্যাপারে বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরীর কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, এখনও হাতে যথেষ্ট সময় আছে, ব্যথা কমেও যেতে পারে।